চলতি বছরের শুরু থেকেই কানাডার সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো এবং বিশ্ববিখ্যাত পপস্টার কেটি পেরিকে ঘিরে রোম্যান্সের গুঞ্জন সোশ্যাল মিডিয়া থেকে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে ব্যাপক আলোড়ন তুলেছে। জলে স্থলে একসাথে তাদের বহুবার দেখা যাওয়ার পর সেই গুঞ্জন আরও জোরালো হয়, ফাঁস হয় একাধিক অন্তরঙ্গ ছবি। কিন্তু এতদিন নীরব থাকা দুপক্ষেরই কেউ সরাসরি মন্তব্য করেননি। অবশেষে নীরবতা ভাঙলেন জাস্টিন ট্রুডোর প্রাক্তন স্ত্রী সোফি গ্রেগোয়ার ট্রুডো। চলতি সপ্তাহে আর্নিল is on শিরোনামের একটি জনপ্রিয় পডকাস্টে অতিথি হয়ে সোফি প্রথমবারের মতো স্বামীর নতুন প্রেম নিয়ে মুখ খোলেন। সঞ্চালকের প্রশ্ন, জাস্টিন আর কেটির রোমান্স নিয়ে চারদিকে যে হইচই চলছে, আপনি এসব দেখে নিজেকে কিভাবে শান্ত রাখেন? জবাবে সোফি বলেন,
আমরা সবাই মানুষ।
সামনে যতই শক্ত থাকি, পর্দার আড়ালে এসব আমাদের প্রভাবিত করেই। তবে আমি শিখেছি আমি কিভাবে প্রতিক্রিয়া জানাবো সেটাই আমার নিজের সিদ্ধান্ত। তিনি আরও যোগ করেন, বাইরের অনেকের কাছে এসব বিষয় ট্রিগারের মতো কাজ করতে পারে, তাই আমি সতর্ক থাকি। এর মানে এই নয় যে আমার কোনো অনুভূতি নেই। আমি কাঁদি, হাসি, চিৎকার করি, দিন শেষে আমরা সবাই মানুষ। দু হাজার পাঁচ সালে জমকালো আয়োজনে কানাডার আলোচিত এই জুটি বিবাহবন্ধনে আবদ্ধ হন। দীর্ঘ আঠেরো বছরের দাম্পত্য জীবনে রাজনৈতিকভাবে জাস্টিন ট্রুডোর পাশে ছিলেন সোফি। কিন্তু দু হাজার তেইশ সালের দোসরা আগস্ট হঠাৎই তারা বিচ্ছেদের ঘোষণা দেন। এরপর থেকেই ট্রুডো কেটি পেরির সম্পর্ক নিয়ে গুঞ্জন চাউর হতে থাকে। ফাঁস হওয়া চুম্বনের ছবি গোটা বিশ্বের মিডিয়ায় ঝড় তোলে। যদিও এখনও পর্যন্ত জাস্টিন বা কেটি কেউই আনুষ্ঠানিকভাবে সম্পর্কের বিষয়টি স্বীকার করেননি। তবে সোফির এই খোলামেলা মন্তব্যে স্পষ্ট, অন্তরালে ঘটছে অনেক কিছুই যা এখনও প্রকাশ পায়নি।